হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlogs. তো অনেক দিন বাদে আবার আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা নতুন রেসিপি। তা আজকে করব বাটা মাছের বেগুন আলু দিয়ে ঝোল। অ্যাকচুয়ালি এটা ছিল আমার হোম ডেলিভারির মেনুতে অর্ডার। একজন খেতে চেয়েছিলেন বাটা মাছ দিয়ে বেগুন আলু দিয়ে ঝোল। তা ভাবলাম সেই ঝোলটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা সবাই জানেন আমি হোম ডেলিভারি করি, সেই জন্য ভাবলাম যে হোম ডেলিভারি মেনুটাও আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই বাটা মাছ আর বেগুন আলু দিয়ে ঝোল করতে আমার আগে কী কী লাগছে দেখিনি। তো এখানে আমি কিছু জ্যান্ত বাটা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছিলাম বেগুন আলু। আর মশলা হিসেবে নিয়েছিলাম এখানে অল্প একটু আদা আর হাফের মতন টমেটো বেটে নিয়েছিলাম। তো আমার অন্যান্য রান্না করতেও মশলা বাটতে লাগে, তো হাফ চামচের মতন আদা আর হাফ টমেটো নিয়েছিলাম। তো বাটা মাছটার মধ্যে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম ভালো করে। এবার একটা কড়াই বসিয়ে কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন সর্ষের তেল দিয়ে দেবো। তো সর্ষের তেলেই আমি রান্নাটা করছি, তা আপনারা চাইলে রিফাইন তেলেই করবেন, কিন্তু জ্যান্ত মাছ সবসময় সর্ষের তেলে রান্না করলে টেস্ট লাগে। তো নুন হলুদ লাগানো বাটা মাছটা আমি একটুখানি ভেজে নিচ্ছি। জ্যান্ত মাছ তাই একটু হালকা করেই ভাজবো, কড়া করে ভাজবো না। কড়া করে ভাজলে মাছের টেস্টটা নষ্ট হয়ে যায় আর মাছগুলি খেতে না অনেকটা শক্ত শক্ত লাগে। তো সবসময় চেষ্টা করবেন জ্যান্ত মাছ সবসময় হালকা ভাজতে, এতে টেস্টটা খুব ভালো লাগে। তো এপিট ওপিট করে আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো মাছগুলি যখন দেখছি হালকা লালচে হয়েছে তখন মাছগুলি সব তুলে নিয়েছি। একই প্রসেসে আবার চারটে মাছ আমি ভেজে নেব। তো গ্যাসের ওভেনটা বাড়ানো ছিল বলে দেখুন কড়াইয়ের চারিদিকটা একটু কালচে কালচেও হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে করবেন, এতে কি হয় কড়াইটা এইভাবে কালচে হয়ে পুড়ে না যায়। তারপরে ওই তেলের মধ্যে আমি নুন হলুদ লাগানো বেগুনটা দিয়ে দিচ্ছি। এখানে তিনটেই বেগুন দিয়েছি, কেন বেগুনগুলি খুব বড় বড়, মাছ অনুযায়ী বেগুন দিয়েছি, আপনারা বেশি চাইলে বেশিও দিতে পারবেন। তো বেগুনগুলি হালকা যখন লালচে হয়ে গেছে তো বেগুনগুলি ভাজা তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আর একটুখানি সর্ষের তেল। তো তেলটা অনেকটা কমে গেছিলো বলে আমি তেল দিলাম, আপনারা না চাইলেও দিতে পারেন, অসুবিধে নেই। তো এখানে বেশ কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরেটা বেশি করে ফোড়ন দেবেন, এতে খেতে ভালো লাগে। আর একটা লাল কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি যাতে ঝোলের টেস্টটা অনেকটা ঝাল ঝাল লাগে। তারপরে আলুটা দিয়ে দিচ্ছি, আলুর মধ্যে একটু নুন হলুদ লাগিয়ে হালকা ভেজে নিয়ে সেই আদা বাটা আর টমেটো বাটাটা দিয়ে দিলাম, মানে হাফ চামচ আদা বাটা আর হাফ টমেটো বাটাটা দিয়ে দিলাম। ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, হাফ জিরের গুঁড়ো, হাফ ধনের গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো, অল্প একটু লবণ দিয়ে। আপনারা চাইলে এটা লঙ্কার গুঁড়ো না দিয়ে পুরোপুরি কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন। তো আমি একটু কালচে লালচে লালচে করার জন্যে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি এবং পরে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তো এইভাবে দেখছেন মশলাটা চাপা দিয়ে দিয়ে কষাচ্ছি, যতক্ষণ না এই জলটা টেনে আসবে ততক্ষণ আমি মশলাটা কষাবো, মানে দু থেকে তিন মিনিট কষাবো। যত মশলা কষাবেন তত টেস্ট লাগে। আমি দেখতেই পারলেন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম যাতে কালারের জন্যে, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। তো এখানে মশলাটা কষানোই হয়ে গেছে। এবার আমি অল্প একটুখানি জল দিচ্ছি, কারণ হচ্ছে মশলাটা গুঁড়ো মশলা ইউজ করলে একটু জলের ছিটা দিয়ে দিয়ে কষাবেন, তাতে খুব সুন্দর স্মুথ হয়ে যায়, মানে মুখে লাগে না দানা দানা। এইভাবে জল দিয়ে দিয়ে দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। চাপা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি। এতে কি হয়, গ্যাসটাও কম লাগে, সময়টাও বাঁচে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন ঝোল জল দিয়ে দিলাম। যে যেমন ঝোল খাবেন সেই অনুযায়ী। আমার এখানে আটটা মাছ ছিল, সেই অনুযায়ী আমি জল দিলাম। আর দিয়ে দিলাম এখানে হাফ চামচ ময়দা গুলে জলটা। এর মধ্যে কি হয়, ঝোলটা ট্যালট্যালে জল জল লাগে না, একটু থিকনেসটা থাকে। আপনারা চাইলে এর মধ্যে চালের গুঁড়োও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন চাপা দিয়ে দিয়ে ঝোলটা আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে আসার পর আমি বেগুন আর আলুটা দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম। তারপরে আমি আবার দু মিনিট ফুটিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন সব সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে এবং ঝোল রান্নাও হয়ে গেছে। এই রান্নাটা যে এত সুন্দর হয়, এবার আমি টেস্ট করে দেখব যে লবণ আর সব কিছু ঠিক আছে কি না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুটো আলু তুলে নিয়ে গেলে দিচ্ছি। এর মধ্যে আলু গেলে দিলে কী হয়, থিকনেসটা খুব সুন্দর হয়। তো আমি দুটো আলু গেলে দিয়ে দিলাম, কারণ রান্না হচ্ছে শেষ পথে, আলুও সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য এবার আমি গ্যাস বন্ধ করে দেবো। আর এবার টেস্ট করে দেখবো লবণটা আর সব কিছু ঠিক আছে কি না। ঝোল রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। এই প্রসেসে আপনারা মাছের ঝোলটা রান্না করে দেখবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার ধনেপাতা ছিল না, ধনেপাতাটা আনা হয়নি, তাই ধনেপাতা দেওয়া হয়নি। আপনাদের বাড়িতে যদি ধনেপাতা থাকে অবশ্যই ধনেপাতাটা দেবেন। ধনেপাতা দিলে দেখতেও খুব ভালো লাগে, টেস্টটাও ভালো লাগে। তো এখানে টেস্ট করে দেখলাম একটু লবণ কম লাগছে, তাই আমি একটু লবণটা দিলাম। আর আপনারা চাইলে একটুখানি চিনিও দিতে পারেন, অপশনাল, চিনিটা দিলেও হয় না দিলেও হয়। তা আমি অল্প একটু কয়েক দানা চিনি দিলাম। দেওয়ার পর আমি এবার গ্যাসটা বন্ধ করে এবার এটা পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি বলে। এই প্রসেসে আপনারা একবার এই বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। এই বর্ষাকালে তো খুব ভালো লাগে, মানে একঘেয়ে কষা খেতে খেতে এই প্রসেসে যদি একটু হালকা ঝোল খাওয়া যায়, বাড়ির লোকের তো প্রশংসা করবেন। তা আমি তো হোম ডেলিভারি খাবার দিচ্ছি, তারা তো খুব প্রশংসা করেছিল আমার এই রান্নায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আর কেমন ধরনের আপনাদের রান্না পছন্দ সেটাও আমাকে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার। আর অবশ্যই ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা আমাকে জানাতে ভুলবেন না, আপনাদের ধন্যবাদ জানাতে হবে তো। তো ভালো থাকবেন।